যায় না। আল্লাহ নবী মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ আল্লাহ নবীর সঙ্গে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। আল্লাহ নবী মদিনার রাস্তা দিয়ে হেঁটে চলেছেন, কিছুটা দূর থেকে গানের আওয়াজ, বাজনার আওয়াজ আল্লাহ নবীর কানে ভেসে আসে। কিছুটা দূর থেকে গানের আওয়াজ, বাজনার আওয়াজ আল্লাহ নবীর কানে ভেসে আসে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে শাহাদাত দুটি আঙুল নিয়ে আল্লাহ নবী কানের ছিদ্রের ভিতরে শাহাদাত আঙুল দুটো দিয়ে কানের ছিদ্র বন্ধ করে আল্লাহ নবী এগিয়ে চলেছেন। কিছুটা রাস্তা যাওয়ার পরে ইশারায় জিজ্ঞাসা করে, বাবা ওমর, এখনো কি গানের আওয়াজ শুনতে পাওয়া যায়? এখনো কি বাজনার আওয়াজ শুনতে পাওয়া যায়? ওমর রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ ইশারা করেছেন, হ্যাঁ রাসূলুল্লাহ, এখনো গানের আওয়াজ শুনতে পাওয়া যায়, বাজনার আওয়াজ শুনতে পাওয়া যায়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নবী কানের ভিতর থেকে আঙুল টানেননি। বলুন সুবহানাল্লাহ। আর আমরা কোন ক্যাটাগরির উম্মত? এমনি শুনে কলিজা ভরে না বাবা, মোবাইলে কট গুঁজে দিয়ে স্পিকার লাগায় কোথায়?
আপনারা বুড়ো টুড়ো হয়ে গেছেন, আপনারা ওসব বুঝবেন, ওসব এক ধরনের মাল বোঝে সব। আগা আগে আমি টিভির বিরুদ্ধে খুব ওয়াজ করতাম, টিভি, এখন ঘোড়ার কচুর বিরুদ্ধে আমি আর ওয়াজ করিনি, ওতে আর কিচ্ছু নেই। মাল এখন সব কোথায়? হ্যাঁ, এই যে আমার ছেলে আমার বলতেছে, আব্বা ফোনে যা চাবা তাই দেবে। এদের বুধো কোথাকার। হ্যাঁ আব্বা, যা যা চাবো তাই। হ্যাঁ, এই পাগল তাই হয়। হ্যাঁ আব্বা, হ্যাঁ ঠিক আছে, তুই নেট অন কর।
বলতেছে আব্বা ওই নেট অন করে এক যে মুখ দিয়ে তুমি যা বলবা তাই দেবে।
তাই ঠিক আছে, তুই অন কর, করে আমার কাছে আন। এনে সাহেব টাকা দে। কি দে? টাকা।
বলছে আব্বা ওইটা দেবে না।
কেন, তুই যে বললি যা চাবি তা দেবে, দেখ টাকা দেখো, রাত জেগে আর মরি। হ্যাঁ, আল্লাহ আকবার। আজকের অবস্থা দেখেন,
আমরা নবী দিবস উদযাপিত করছি ভাইরে,
আমার নবীর কানে যেন গানের আওয়াজ বাজনার আওয়াজ না যায়, আল্লাহ রসুল শাহাদাত আঙুল দিয়ে কানের ছিদ্র কি করে রেখেছে? একটু জোরে বলেন, বন্ধ করে রেখেছে। আর আমরা কি করছি? আমরা উনি নবীর উম্মত, উনি নবীর কি? এই খোকা, ওই কাগজে যদি লিখি র দন্তস্ব গয়াকার গয়কার লয় লয় আকার, কি হবে ও? কথা বলে না। রসগোল্লা। ওইটা যদি কাগজে লিখে, যদি কাগজ চাটি,
রসগোল্লার টেস্ট পাবি?
আমরা অধিকাংশ নবীরে ভালোবাসি ওই কাগজে লিখে চাটার মতন। কাগজে লিখে চাটতেছো, কাগজে লিখে চাটতেছো। পার্সেন্টের ভিতরে 40% যদি উপকার থাকে, 60% কি আছে? একটু জোরে বলেন। এ শেষ করে ফেলেছে নেক্সট জেনারেশনদের, ছোট্ট ছোট্ট বাচ্চা। আরে ঘোড়ার কচু, আমি আজও পর্যন্ত হোয়াটসঅ্যাপ করতে
পারলাম না,
কি করে হোয়াটসঅ্যাপ করে? কিন্তু কালকের ওর মার পেটেতে একটা বাচ্চা বেরিয়েছে, ওর কাছে দিলে ফটফট করে হোয়াটসঅ্যাপ করে দেবে। বাস্তব বলছি না বাস্তব বলছি? শেষ করে ফেলেছি সব। গান বাজনা, গান বাজনা শেষ করে ফেলেছি, সমাজ শেষ করে ফেলেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। অনেক বাড়ি আছে সারাদিন এক ওয়াক্ত নামাজ হয় না, কিন্তু ওই বাড়িটায় গান বাজনা হয় না, হয় না। সারাদিন এক ওয়াক্ত নামাজ হয় না, কিন্তু ওই বাড়িটা কি হয় বাবা? বরকত আসবে,
বরকত হবে, বরকত আসবে না গজব আসবে। আল্লাহ এত কিছু দেখাচ্ছে, ব্রেন খোলে না। আল্লাহ এত কিছু দেখাচ্ছে, আমরা কবে পরিবর্তন হব? আমরা কবে ভালো হব?
তায়েফের পাথর, আর এবার দেখেন পাথর দেখেন, অজ যেন ভুলবেন না।
আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফের সবুজ গম্বুজের নিচে থেকে আল্লাহ নবী আওয়াজ দেন, ও বাবা মাইনুদ্দিন, মদিনার জমিনে তোমায় থাকতে হবে না বাবা, তুমি হিন্দুস্তানের জমিনে চলে যাও। হিন্দুস্তানের জমিনে চলে গিয়ে আমি রাসূলুল্লাহর হয়ে কলেমার দাওয়াত দিতে শুরু করো। ও বাবা মাইনুদ্দিন, তুমি হিন্দুস্তানের জমিনে চলে যাও, হিন্দুস্তানের জমিনে চলে গিয়ে আমি রাসূলুল্লাহর হয়ে কলেমার দাওয়াত দিতে শুরু করো। খাজা আজমিরি কাঁদতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মদিনাতে এসেছি, আপনাকে সালাম দেব, আপনার মসজিদে নামাজ পড়ব, আপনার মাজার জিয়ারত করব, আমার হৃদয় ঠান্ডা হবে, আমার কলিজা ঠান্ডা হবে। হুজুর আপনি কেন আমাকে হিন্দুস্তানে চলে যেতে বলছেন? আল্লাহ নবী বললেন, ও বাবা মাইনুদ্দিন, তুমি যদি মদিনা শরীফে থাকো, আমাকে যদি সালাম দাও, আমার মাজার যদি জিয়ারত করো, আমার মসজিদে যদি নামাজ পড়ো, আমার দিদার যদি না পাও, আমার দেখা যদি না পাও, তোমার কলিজা কি ঠান্ডা হবে নাকি? তোমার হৃদয় কি ঠান্ডা হবে নাকি? না ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার যদি না পাই, আপনার দেখা যদি না পাই, আমার কলিজা ঠান্ডা হবে না। আল্লাহ নবী বললেন, ও বাবা মাইনুদ্দিন, হিন্দুস্তানের জমিনে চলে গিয়ে তুমি কলেমার দাওয়াত দিতে শুরু করো। আমি আল্লাহ নবী কথা দিলাম, আমি মদিনার জমিন থেকে আমি হিন্দুস্তানের জমিনে তোমাকে দেখা দেব।
যাও। এই হিন্দুস্তানের 90 লক্ষ মানুষ, কত লক্ষ বাবা একটু জোরে বলেন? 90 লক্ষ মানুষ খাজা আজমিরির হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছে। একটু জোরে বলুন। খাজা আজমিরিকে মেরে দেবে, পৃথ্বীরাজের সহচররা মেরে দেবে। যেমন আল্লাহর পাঠানো পায়গম্বর মুসা আলাইহিস সালামকে মারার জন্যে তৈরি ছিল কে বলুন? ফেরাউন। আল্লাহ ফেরাউনকে মেরেছে কোথায়? নীল নদ নয়, ওটা হচ্ছে লোহিত সাগর। কি সাগর বাবা? এতদিন ওয়াজ করেছি কিন্তু চোখে দেখিনি। আমি এবছরে ওমরাতে গিয়ে 200 রিয়াল দিয়ে আমি গাড়ি ভাড়া করলাম। 200 রিয়াল মানে ইন্ডিয়ান 5000 টাকা। আমি বললাম, বাবা আমাকে একটু লোহিত সাগরটা একটু দেখিয়ে আন, ওই শয়তানরে কোথায় ডুবিয়ে মেরিল ওই সাগরটা একটু দেখবো। সেই লোহিত সাগর আল্লাহ আমাকে দেখিয়েছে, লোহিত সাগর। ফেরাউনকে আল্লাহ যে সাগরে ডুবিয়ে মেরেছিল। হ্যাঁ, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্বাজানের মাজার তো মিনায়, আম্মা জানের মাজার হচ্ছে জেদ্দায় মাকবারে হাওয়া, আমি সেখানে গেলাম, 200 রিয়াল গাড়ি ভাড়া নিল, 5000 টাকা ইন্ডিয়ান টাকা। সব বাবা ঘুরে ঘুরে দেখে এসছি। আল্লাহু আকবার।
খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দিয়ে এই হিন্দুস্তানের 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 3 লক্ষ নয়, হুজুরের কাছে হাত দিয়ে এক নাগারে 90 লক্ষ মানুষ ইমানে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের নামাজে মশগুল, আল্লাহ পাকের ধ্যানে মশগুল, পাহাড়ের নিচে আল্লাহ পাকের নামাজে মশগুল, আল্লাহ পাকের ধ্যানে মশগুল। আল্লাহর ওলিদের নামাজ আর আমাদের নামাজ কি এক নাকি?
পথ যেন ভুলবেন না। সেই তায়েফের পাথরের কথা বলেছিলাম, মনে আছে? আমি দুটো পাথর মেলাবো। আমাদের নামাজ আল্লাহর ওলিদের নামাজ এক। আহা, আজকে শুক্রবার গেল না, জুমার দিন গেল না বাবা? অধিকাংশ মসজিদে জুমার দিনে করাকাত পড়ে পালাচ্ছে গো। একটু জোরে বলেন, দুরাকাত। আপনাদের মসজিদের খবর কি একই? বাহ, সব দুরাকাত। হ্যাঁ।